খাইতেছিলাম, পুলিশ আয়া কয় আপনি অ্যারেস্ট। আমি জিগাইলাম কিল্লেগা, ওরা কয় আমরাও কইতে পারবো না, উপরের নির্দেশ 54, তারপরে চালান।
সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না।
না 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 না, বিশ্বাস কারে তরে আবারও পাগলা কুত্তায় কামড়াইছে আমারে।